কি ভয়াবহ অবস্থা আমরা পার করছি। রাজনৈতিক এই অস্থিরতার মধ্যে দেশের অর্থনৈতিক অবস্থা 12টা বেজে 13টার কাঁটায় ঝুলতেছে। করোনার সময় আমাদের যে প্রবৃদ্ধি ছিল, অর্থনৈতিক প্রবৃদ্ধি, এখন তার চেয়ে কম। চিন্তা করা যায়, মানুষ কীভাবে বাঁচবে? এত বেকারের দেশে চাকরি কীভাবে হবে? নতুন বিনিয়োগ নাই, কর্মসংস্থান নাই, বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের লোকসান, মালিকরা দিশেহারা হয়ে গিয়েছে। একটু কান পেতে ভিতরে খবর নেন। সবাই অপেক্ষা আছে যে কবে নির্বাচন হবে, নির্বাচনের পরে নির্বাচিত সরকার আসলে তারপরে আমরা বিনিয়োগ করব। কি হয় না হয়, এই সরকার টেকে কি টেকে না, ইলেকশন হবে কি হবে না, এই উদ্বেগ উৎকণ্ঠা সবার মধ্যে। এই থেকে শিল্পপতি উদ্যোক্তারাও বাইরে নাই। এমনিতেই নতুন বিনিয়োগ করার টাকা নাই, ব্যাংক টাকা দিতে পারছে না, ব্যাংকগুলো খালি হয়ে গেছে, লুটপাট হয়ে গিয়েছে। সেই অবস্থায় এখন আমাদের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। আজকে বণিক বার্তাটা রিপোর্ট করেছে, সেখানে তারা দেখিয়েছে যে কোভিড কালের চেয়েও নিচে নেমে গেছে বেসরকারি খাতের বিনিয়োগ। সেখানে বলছে, দেখেন যে 2019-20 অর্থ বছরে যেখানে প্রবৃদ্ধি আগের অর্থ বছরের 8.6 থেকে নেমে আসছিল 0.2-এ, সরি, এখন সেই প্রবৃদ্ধি 2024-25 অর্থ বছরে 0.1-এ নেমে আসছে। বোঝেন তাহলে আমরা কোথায় আছি? আমি মনে করি যে এই জায়গাটায় গভর্নমেন্টকে হাত দিতে হবে। এই সরকার আর 4-5 মাস ক্ষমতা থাকলেও কিভাবে এই ভাঙন রোধ করা যায়, কিভাবে এই অর্থনৈতিক যে দুরবস্থা এটাকে সামাল দেওয়া যায়, সরকারকে এ বিষয়ে অ্যাক্ট করতে হবে। না হলে আমাদের যে অবস্থা চাচ্ছে, যে বেকার সমস্যা, নতুন কর্মসংস্থান হচ্ছে না, বাজারে আগুন ও আগুন, প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম হু হু করে বাড়ছে। এই অবস্থায় সাধারণ মানুষের নাভিশ্বাস অবস্থা। যারা যারা ধনী তাদের তো তেমন সমস্যা নাই, মধ্যবিত্ত সমাজ সবচেয়ে বেশি, যার ইনকাম কম, সীমিত ইনকাম, সে নাভিশ্বাস, চলতে পারতেছে না। আমি মনে করি সরকারকে এ বিষয়ে উদ্যোগ নিতে হবে। নির্বাচন সরকার আসার আগেই কিভাবে এই পরিস্থিতি সামাল দেওয়া যায়, মোটামুটি বিনিয়োগ দাঁড় করাতে হবে যাতে কর্মসংস্থান হয়, এর উইন্ডো খুলে দিতে হবে। আল্লাহ হাফেজ।